হ্যালো বন্ধুরা, তোমরা আমার লাস্ট ভিডিওতে দেখেছিলে আমি চলে গিয়েছিলাম আমার মাসির বাড়িতে। সেখানে আমার দিদির ছিল বার্থডে, বার্থডে সেলিব্রেশনের জন্য চলে গিয়েছিলাম। বার্থডে তো ছিল আগের দিন, তার পরের দিন আমি বিকাল বিকাল কোথায় বেরিয়ে পড়লাম সেটা যদি জানতে হয় তাহলে তো আমার পুরো ব্লগটা দেখতে হবে তোমাদের। আমার দিদির জন্মদিনে তো আমার মাসি, বোন, দিদি, দিদির মেয়ে সবাই এসেছিল। তারা পরের দিন চলে গেল, তাই আমরা ওদেরকে স্টেশন বাজারে ছাড়তে আসলাম। আর এসেছিলাম কেনাকাটার জন্য। সামনে যেহেতু দুর্গাপুজো, কেনাকাটা তো করতেই হবে। প্রথমে চলে গিয়েছিলাম শাড়ির দোকানে, যেখানে আমার মা, মাসি সবাই শাড়ি কিনবে বলে গিয়েছিল। প্রথমে মা আর মাসি দুজনে মিলে শাড়ি পছন্দ করলো। শাড়ি কেনা হয়ে যাওয়ার পরে শাড়ির দোকান থেকে আমরা চলে গেলাম। বেশ অনেকক্ষণ ধরে আমরা শাড়ির দোকানে ছিলাম। তারপরে চলে গেলাম কোথায়, আমি কিনতে গিয়েছিলাম কুর্তি। তো একটা দোকানে গেলাম, সেখান থেকেও কুর্তি পছন্দ করলাম। বেশ অনেকক্ষণ ধরে অনেক জামাই ছিল, বেশি জামা কিনিনি এবছর দুর্গাপুজোয়, তাই জন্য একটা এই লাল কালারের যে কুর্তিটা দেখালো এটা আমার খুব পছন্দ হয়েছে, এটাকেই আমি নিয়ে নিলাম। আমার চ্যানেলে কিন্তু অনেক ঘুরতে যাওয়ার ব্লগ আর রান্নার রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। শাড়ি জামা সব তো কেনা কমপ্লিট হয়ে গেল, লাস্টে বাকি রইল জুতোর দোকানে যাওয়া। এরপরে আমরা চলে গেলাম জুতোর দোকানে। এখানে মা মায়ের জন্য একটা জুতো দেখছিল, তো দেখা হয়ে যাওয়ার পরে মা ওটাকে পছন্দ করে কিনলো। এই শপিং করার আগে কিন্তু আমি আর একটা জায়গায়ও ঘুরতে গিয়েছিলাম, সেটা কোথায় সেটা যদি জানতে হয় আমার পরের ব্লগের জন্য তোমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। সেই ব্লগটা খুব তাড়াতাড়ি চলে আসবে। জুতো তো কেনা হয়ে গেল, এরপরে আমরা মোমো কিনে বাড়ি চলে আসলাম। আজকের যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা বন্ধুরা।